TBS podcast এ আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Shawan Hasnat. আজ আমরা কথা বলবো বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক নিয়ে। প্রায় ১৫ বছর পর বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকের মাধ্যমে দুদেশের মধ্যে অমীমাংসিত যেসব বিষয় রয়েছে সেগুলো সমাধান কতটা সহজ হবে, দুদেশের সম্পর্ক আগামীতে কেমন হবে এবং সেখান থেকে বাংলাদেশ কতটা লাভবান হবে, এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজ আমরা। আর এ বিষয়ে আমাদের সঙ্গে কথা বলতে যোগ দিয়েছেন সাবেক রাষ্ট্রদূত M Humayun Kabir. স্যার, কেমন আছেন আপনি?
ভালো, ধন্যবাদ আপনাকে। আপনি ভালো আছেন আশা করি।
জি, ভালো আছি। আমি একটু প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আজকে তো আপনি দেখেছেন যে প্রায় ১৫ বছর পর পাকিস্তান এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তো এরপরে এই বিষয় নিয়ে আবার ব্রিফিংও করেছেন আমাদের পররাষ্ট্র সচিব। তো আমি একটু শুরুতেই জানতে চাচ্ছি, দুদেশের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা আসলে এই বৈঠকের মাধ্যমে কতটা সেখানে বরফ গলা দিকে এগুলো বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আমি আপনার প্রশ্নের শেষ অংশ দিয়ে শুরু করি। সম্পর্ক স্বাভাবিকীকরণের প্রক্রিয়াটা, সেটা আমার মনে হয় সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে। এবং একটা কথা বলে রাখা দরকার যে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক কিন্তু গত ৫৩ বছরে ওঠানামার মধ্য দিয়ে গেছে বিভিন্ন সময়তে বিভিন্ন কারণে। এবারের যে ফরেন অফিস কনসালটেশন, যেটাকে আমরা বলি দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনা, সেটা অনেকদিন পর, আপনি যেমনটা বলছিলেন ১৫ বছর পর অনুষ্ঠিত হয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই মানুষের আগ্রহ আছে যে এটার গুরুত্ব কি, আমরা আমাদের এই গত ১৫ বছর বা তারও আগের কিছু প্রশ্ন যেগুলো আছে সেগুলো কিভাবে আমরা অ্যাড্রেস করি, ভবিষ্যতের দিকে কিভাবে যাই। তো সেই আমরা যদি একটু অতীত থেকে আসি তাহলে পাকিস্তানের সাথে আমাদের কিছু অমীমাংসিত বিষয় যদি আমরা বলি সেটা আছে, এবং সেগুলো নিয়ে এই ১৫ বছর বাদেও আগেও আলাপ আলোচনা হয়েছে, আজকেও আলাপ আলোচনা হয়েছে এবং সেটা আমাদের পররাষ্ট্র সচিব মহোদয় বলছিলেন। আমাদেরও ধারণা ছিল যে এই বিষয়টা আলাপ আলোচনায় আসবে। যে দুই তিনটি বিষয়, সেটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ সময়কালীন বিষয়। একটা হচ্ছে আমরা জানি যে দেশে পাকিস্তান সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সময়তে একটা বড় ধরনের গণহত্যার সাথে যুক্ত ছিল। এখানে নানান রকমের অত্যাচার তারা করেছে এবং সেটা এখনো পর্যন্ত পাকিস্তান আনুষ্ঠানিকভাবে তাদের যে দায় বা দায়িত্ব সেটা তারা গ্রহণ করেনি। ফলে এখনো পর্যন্ত বাংলাদেশে একটা মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে পাকিস্তান যে অপরাধগুলো করেছিল ৭১ সালে, যেটা অনেকটা আমরা মানবতা বিরোধী অপরাধ হিসাবে চিহ্নিত করতে পারে, সেই জায়গায় দায় দায়িত্বের বিষয়টা আমরা সবসময় তুলব এবং এটা আমরা দাবি করি তাদের কাছে যে তারা তাদের এই দায়টা স্বীকার করুক এবং সেটা স্বীকার করে তারা যেভাবেই চায় বাংলাদেশে যে অপরাধ হয়েছে তার বিষয়ে তারা কি দায়িত্ব নেবে সেটা তারা নিশ্চিত করুক। তো এই দাবিটা আমাদের আজকেও পররাষ্ট্র সচিব মহোদয় বলছিলেন যে সেটা তারা উত্থাপন করেছে। এখন দেখা যাক পাকিস্তান কিভাবে তার জবাবটা দেয়। আরো দুইটা সংশ্লিষ্ট বিষয় ছিল, সেটা হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের একটা দেনা পাওনার বিষয় ছিল, সম্পদ ভাগাভাগির বিষয়। কারণ আমরা তো এক সময়তে একসাথে ছিলাম, তো কাজেই তখন আমাদের বাংলাদেশের বা পাকিস্তানের পূর্ব অঞ্চল হিসাবে আমাদের যে দেনা পাওনা ছিল সেটার ব্যাপারে উত্থাপন করা হয়েছে। 4.32 বিলিয়ন ডলারের একটা দাবি আমাদের আছে, সেটাও আমরা উত্থাপন করেছি। আর আরেকটা ছিল যেটা, যে পাকিস্তানের নাগরিকরা যারা এই দেশে ছিলেন, মানে অবাঙালি পাকিস্তানি নাগরিকরা 3 লাখের একটু বেশি, তাদেরকে নেয়ার জন্য পাকিস্তান কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ। সেই 72 সাল থেকেই তারা প্রতিশ্রুতিতে দিয়ে রেখেছে, কিন্তু তারা সেই কাজটা করেনি, তারা সেই দায়িত্বটা পালন করেনি। সেটা পূরণ করবার জন্য আমরা তাদেরকে দাবি করেছি যে তাদের যে লোকেরা বাংলাদেশে আছে তাদেরকে নিয়ে যাওয়ার নৈতিক দায়িত্ব তাদের, এবং তারা রাজনৈতিকভাবে প্রতিশ্রুত, তারা যেন সেই তাদের এই দায়িত্বটা তারা নির্বাহ করে। এখন যদি আমি বর্তমানে ক্ষেত্রে আসি, যেহেতু আমরা একই অঞ্চলের, দক্ষিণ এশীয় অঞ্চলের দেশ, আমরা পারস্পরিকভাবে বিভিন্নভাবে উপকৃত হতে পারি আমাদের দুই দেশের সম্পর্ক যদি স্বাভাবিক হয়। যেমন একটা আলোচনায় এসছে যে সরাসরি যোগাযোগ পাকিস্তানের সাথে বাংলাদেশের প্লেন সার্ভিস বলেন, জাহাজ চলাচল বলেন, এগুলো নিয়ে যদি সামনের দিকে এগোনো যায়, এবং এতে করে আমার ধারণা যে দুই দেশের অর্থনীতি লাভবান হবে। তো সেটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমার ধারণা এটাকে যদি আমি লো হ্যাঙ্গিং ফ্রুট বলি, যে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যেতে পারে যেই জায়গাগুলোতে, তার অন্যতম হচ্ছে দুই দেশের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করা, এবং সেটা বিভিন্ন কারণেই সেটা সম্ভব। পাকিস্তানে কিছু বাংলাদেশের যারা বা বাংলাদেশ থেকে যাওয়া কিছু নাগরিক আছেন, পাকিস্তানের এখানে ব্যবসা বাণিজ্য আগ্রহী, মানুষের মানুষের যাতায়াতের সুযোগটা তৈরি করে দিতে পারলে আমি মনে করি দুই দিকেই আমরা লাভবান হতে পারি। আরেকটা জায়গা যেখানে দুই দেশ লাভবান হতে পারে এবং সেখানে আমাদের একটা কমপ্লিমেন্টারিটি, যেটাকে আমরা বলি অর্থনীতির সম্পূরকতা আছে, সেটা হলো বাণিজ্যের ক্ষেত্রে। আমরা পাকিস্তান থেকে বিভিন্ন জিনিস প্রতিযোগিতা মূল্যে আনতে পারি, পাকিস্তানও আমাদের এখান থেকে জিনিস কিছু নিতে পারে প্রতিযোগিতামূলকভাবে। তো সেই জায়গাতে আমি মনে করি যে একটা বড় ধরনের সুযোগ আছে এবং দুই দেশের অর্থনৈতিক যে সুযোগটা আছে সেটাকে যদি আমরা ইতিবাচক কাজে লাগাতে পারি তাহলে দুই দেশই উপকৃত হবে, মানুষ উপকৃত হবে। এমনকি আমি এটুকু বলতে পারি যে যখন আমাদের রাজনৈতিকভাবে দুই দেশের সম্পর্ক খানিকটা টানাপোড়েনের মধ্যে ছিল, তখনও কিন্তু বাণিজ্যিক সম্পর্ক কিছু কিছু চলেছে। তো এখন যেহেতু একটা স্বাভাবিক সম্পর্কের সুযোগ এসছে, এখন আমি মনে করি বাণিজ্যের জায়গাটা দ্বিপাক্ষিকভাবে আমরা একে অপরের সাথে ব্যবসা বাণিজ্য করে বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশই উপকৃত হতে পারে। অন্য আরেকটা জায়গায় যদি বলেন, সেটা আমি বলব, আমি একটু আগে বলেছি যে মানুষে মানুষের সম্পর্কের জায়গাটা সেটাও হতে পারে। আর লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে, ধরেন দুই দেশের মধ্যে আমরা বিভিন্নভাবে নিরাপত্তার বিষয়গুলোতে আমরা একে অপরের সহযোগী হতে পারি। ইতিমধ্যেই বাংলাদেশ থেকে পাকিস্তানেরও প্রতিনিধি দল এসেছিল, সামরিক প্রতিনিধি দল আমাদের এখান থেকেও গেছে। সেটাও একটা জায়গা যেখানে আমরা পারস্পরিকভাবে একে অপরের কাছ থেকে শিখতে পারি, জানতে পারি, সহযোগিতার ক্ষেত্রটা আমরা কাজে লাগাবার চিন্তা করতে পারি। তবে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে পাকিস্তান এবং বাংলাদেশ দুই দেশই তাদের পারস্পরিক জাতীয় স্বার্থটাকে মনে রেখেই তারা সম্পর্ক পরিচালনা করে। তো কাজে আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক, পাকিস্তানের সাথে সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে আমাদের জাতীয় স্বার্থের বিভিন্ন দিকগুলো যেটা আছে সেটা মাথায় রেখেই আমরা সেটা পরিচালনা করব। এবং এখানে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক অন্য দেশের জন্য যাতে কোনো ধরনের কোনো নেতিবাচক প্রভাব না বিস্তার, সেটা আমাদের মনে রেখেই এই দ্বিপাক্ষিক সম্পর্কটা পরিচালনা করতে হবে।
আপনি যেটি বললেন যে অমীমাংসিত যে বিষয়, যেমন আমাদের এখানে যে গণহত্যা তারা চালিয়েছিল তাদের সেনাবাহিনী, সেটার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া, তারপর তাদের সাথে কিছু লেনদেনের বিষয় রয়েছে, মানে আমাদের কিছু পাওনা রয়েছে 4.5 বিলিয়ন ডলারের মতো। এছাড়া আমাদের এখানে যে আটকে পড়া পাকিস্তানি আছে তাদেরকে ফিরিয়ে নেওয়ার একটা প্রতিশ্রুতি তাদের পক্ষ থেকে ছিল। তো আপনি কি মনে করেন যে এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশ এই বিষয়গুলো তুলেছে আজকের মিটিং এ, পাকিস্তান কি সে ব্যাপারে আসলে এগিয়ে আসবে বলে আপনার মনে হয়?
এটা বলা মুশকিল। তবে আমার নিজের অভিজ্ঞতা যেটা আমি দেখেছি, পাকিস্তান কিন্তু একটা সময় এসে পাকিস্তানের ভেতরেও কিন্তু এগুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে যে বাংলাদেশে ৭১ সালে তাদের যে ভূমিকা, নেতিবাচক ভূমিকা, সেটা নিয়ে পাকিস্তানের বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি ইমরান খান নিজেও সেই কথাটা বলেছিলেন। এবং আমার কাছে মনে হয় যে একটা পর্যায়ে গিয়ে পাকিস্তানে এই উপলব্ধিটা এসেছিল যে বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক চাইলে আমাদের এইটা নিয়ে আমাদের দায় নেওয়া দরকার, ফর্মালি আমাদের যে অবস্থান নেওয়া দরকার ক্ষমা চাওয়ার মতো বিষয়টা, সেগুলো তাদের একটা প্রস্তুতিও ১৫ বছর আগে এরকম একটা অবস্থা আমার কাছে প্রতীয়মান হয়েছিল। আমার বিশ্বাস পাকিস্তান যদি বাংলাদেশের সম্পর্কে সত্যি সত্যিই আগ্রহী হয় তাহলে এটা একটা starting point, good starting point হতে পারে। এবং সেটা তারা রাজনৈতিকভাবে করতে পারবে কিনা এই মুহূর্তে আমি জানি না, কিন্তু পাকিস্তানে এই দায়িত্ব নেওয়ার মতো একটা পলিসি মেকিং সার্কেলে আলাপ আলোচনা বা মানসিক প্রস্তুতি আছে। কাজে তারা যদি সত্যিকার অর্থেই সেটা চায় এবং সম্পর্কটাকে দ্বিপাক্ষিক ফ্রেমের মধ্যেই রেখে অন্যের কাছে অস্বস্তির কারণ না হওয়ার জায়গাটা যদি তারা আমাদের সাথে কাজ করতে আগ্রহী হয়, তাহলে আমি মনে করি যে সম্পর্ক স্বাভাবিক পর্যায়ে আসা এবং আগামী দিনও সামনে দুই দেশের জন্য দ্বিপাক্ষিকভাবে উপাদেয় পর্যায়ে উপাদেয়ভাবে এগিয়ে যাওয়া সম্ভব।
স্যার, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা কতটা লাভবান হতে পারি পাকিস্তানের সাথে যদি সম্পর্ক স্বাভাবিক হয়?
এই জায়গাটায় আমি মনে করি যে আমাদের সুযোগ আছে। যেমন ধরেন, এই যে যেমন বলছিলাম যে গত 15 বছর সম্পর্ক খুব একটা ছিল না রাজনৈতিক পর্যায়ে, তখন কিন্তু পাকিস্তান থেকে আমরা কেমিক্যালস আমদানি করতাম, তখনও কিন্তু চিনি জাতীয় চিনি আমদানি করতাম। তো এইসব বিষয় এবং এই যে কটন, আমাদের যে গার্মেন্টস এর জন্য raw material, textile and others, এগুলো কিন্তু পাকিস্তানের কাছ থেকে আমরা একটা প্রতিযোগিতামূলক দামেই আমরা আমদানি করতে পারি। এবং সেটা যদি হয় তাহলে আমাদের এখনকার ডাইভার্সিফিকেশন, গার্মেন্টসটাকে আরেকটু ডাইভার্সিফাই করার জন্য, আরেকটু কম্পিটিটিভ করার জন্য আমি মনে করি সেটা একটা ভূমিকা পালন করতে পারে। তো আমাদের তো এই মুহূর্তে গার্মেন্টসটাকে আরেকটু এফিসিয়েন্ট, একটু কম্পিটিটিভ করার ক্ষেত্রে এরকম সুযোগ যদি থাকে, সেই সুযোগ আমরা কাজে লাগাতে পারি।
আপনি যেটা বললেন যে অন্য দেশের ক্ষেত্রে জন্য সেটা যেন বিব্রতকর না হয়। আমরা বিগত সময় দেখেছি অনেক ক্ষেত্রেই পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কটা আসলে খুব একটা স্বাভাবিক ছিল না। তো এখন যে নতুন করে আবার স্বাভাবিকীকরণের একটা চেষ্টা চলছে, তাতে কি অন্য দেশের বিরূপ ভাজন আমরা হতে পারি বা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারি বলে আপনি মনে করেন?
সেটা তো অন্য দেশে হতে পারে। আমি দক্ষিণ এশিয়ার ঐতিহাসিক বা ঐতিহাসিকভাবে যদি দেখি, ভারত পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতা তো এটা সকলেই আমরা জানি, এবং সেক্ষেত্রে তাদের পারস্পরিক একটা স্বাচ্ছন্দ্যের অভাব আছে, সেখানে এক ধরনের একটা সেন্সিটিভিটি থাকতে পারে। কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের দিক থেকে আমরা ভারত এবং চীনের সাথে কিন্তু সম্পর্ক প্যারালালি আমরা সম্পর্ক বজায় রাখি। আর দুই দেশের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও বাংলাদেশ কিন্তু সেই ভারসাম্যটা বজায় রেখে সম্পর্ক চালিয়ে গেছে অনেক কাল ধরে। বস্তুত গত 50 বছর ধরে এটা আমরা চালিয়ে আসছি সফলভাবে। আমার ধারণা বাংলাদেশ এখন যেহেতু একটা নূতন বাস্তবতায় আমরা আছি, বিশেষ করে গত জুলাই উত্তর বাংলাদেশে এখন আমাদের মধ্যে আমাদের উপর নিজের উপর বিশ্বাস, আত্মমর্যাদা বোধ, এই বিষয়গুলো আমরা এখন বেশি সচেতন এবং সেই প্রেক্ষাপট থেকে আমরা সকলের সাথে, সেটা পাকিস্তানের সাথে বলেন, ভারতের সাথে বলেন, চীনের সাথে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বলেন, সকলের সাথেই আমরা আমাদের প্রয়োজনের আলোকেই দ্বিপাক্ষিকভাবে সম্পর্ক চালাবার সক্ষমতার ইচ্ছা আমাদের আছে। এটা কিন্তু আমার কাছে মনে হয় এবং সেটা এখনকার আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু সেটা বলেছেন স্পষ্ট করে যে আমরা সমতা এবং মর্যাদার ভিত্তিতে সকল দেশের সাথে সম্পর্ক রক্ষা করতে আগ্রহী। তো কাজেই সেখানে আমাদের দিক থেকে আমি বলবো যে সম্পর্কটাকে এইভাবে চালনা করতে হবে বা পরিচালনা করতে হবে যাতে করে এটা কখনোই তৃতীয় পক্ষের জন্য কোনো অস্বস্তির কোনো কারণ না হয়, সেটা আমাদের মনে রেখেই আমি মনে করি আমরা খুব স্বাভাবিকভাবেই আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক পরিচালনা।
স্যার, একটা শেষ প্রশ্ন আপনার কাছে করতে চাই। আমরা তো দেখছি যে একটা সময় যখন সার্ক ক্রিয়াশীল ছিল তখন আসলে দক্ষিণ এশিয়ার সব দেশের মধ্যেই একটা সম্পর্ক ছিল স্বাভাবিক এবং নিয়মিত যাতায়াত বা বৈঠকগুলো হতো। তো এখন তো আবার বর্তমান অন্তর্বর্তী সরকার সেই সার্ককে একটু ক্রিয়াশীল বা পুনরুজ্জীবিত করার একটা চেষ্টা করছে। আপনি কি মনে করেন সার্ক যদি আবার ক্রিয়াশীল হয়, দক্ষিণ এশিয়ার যে দেশগুলো আছে সবার সাথে একটা ভালো সুসম্পর্ক রেখে আমরা চলতে পারবো?
এখানে দুই তিনটা বিষয় আমি বলতে চাই। একটা হচ্ছে যে ধরেন সার্ক পুনরুজ্জীবনের জন্য কিন্তু আমরা এবং বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বেশ জোরালোভাবে তিনি এই বক্তব্যটা দিচ্ছেন এবং বাংলাদেশের দিক থেকে যেহেতু সার্কের আপনি যদি বলেন আইডিয়া কান্ট্রি অর সার্কের প্রতিষ্ঠাতা দেশ হিসাবে এই বিষয়টার প্রতি আমাদের স্বাভাবিক ইতিবাচকতা আছে। তো কাজেই বাংলাদেশের দিক থেকে সার্ক পুনরুজ্জীবিত হোক এবং সেখানে পাকিস্তান, বাংলাদেশ, ভারতের সাথে মিলে আমরা এটাকে আবার পুনরুজ্জীবনের দিকে নিয়ে যাই, এই বিষয়ে বাংলাদেশ পাকিস্তান আমার ধারণা বাংলাদেশের দিক থেকে আমরা অগ্রসর ভূমিকা পালন করতে তৈরি আছি। কিন্তু এখন যে জায়গাটায় সমস্যা সেটা হচ্ছে যে সার্ক অনেকদিন ধরে সে ৮৫ সাল থেকে সংগঠন হিসেবে, আঞ্চলিক সংগঠন হিসেবে টিকে থাকলেও সার্ক কিন্তু এই মুহূর্তে সার্ক স্থবির হয়ে আছে। কিন্তু এটাও ঠিক যে এতে সার্কের অভ্যন্তরীণ কিছু সমস্যাও কিন্তু এই স্থবিরতার কারণ হিসেবে কাজ করেছে এবং সার্ক একটা সরকারি প্রতিষ্ঠানের বাইরে দক্ষিণ এশীয় সাধারণ জনগণের কাছে দৃশ্যমান কিন্তু খুব একটা কিছু উপস্থাপন করতে পারেনি। তো কাজেই সার্ককে যদি নূতন করে উঠে আসতে হয় তাহলে সেটাকে আমলাতান্ত্রিক প্রতিষ্ঠান থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষের সংগঠনে যদি রূপান্তরিত করা যায়, তবেই আমি মনে করি যে সার্কের ব্যাপারে নূতন প্রজন্ম নূতন ভাবে তারা হয়তো সার্কটাকে দেখবার একটা আগ্রহ পেতে পারে। তৃতীয় যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে যে সার্কের দিকে বা সার্কটার পুনর্জীবনের একটা নূতন বাতাবরণ কিন্তু বাইরের পৃথিবী আমাদের জন্য এখন তৈরি করেছে। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন যে ট্যারিফ যুদ্ধ যেটাকে বলা হয়, শুল্ক যুদ্ধ যেটা শুরু করেছে, এর ফলে কিন্তু এখন গত ৮০ বছর অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যে অর্থনৈতিক কাঠামো, যে রাজনৈতিক কাঠামো, যে ভূ কৌশলগত কাঠামো, এগুলো যে প্রেডিক্টেবিলিটি ছিল সেগুলো কিন্তু কমে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে। ফলে এখন যেহেতু বাইরের পৃথিবীতে এক ধরনের ঝড় উঠছে আমি যদি বলি, সেই প্রেক্ষাপটে কিন্তু পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষরাই, সেটা ল্যাটিন আমেরিকান বলেন, সেটা ইউরোপিয়ান বলেন, সেটা দক্ষিণ পূর্ব এশিয়া বলেন, বা সেটা আফ্রিকা বলেন, সব অঞ্চলগুলোতে কিন্তু মানুষ এবার তাদের নিজেদের দিকে তারা তাকাচ্ছে। তার অর্থ হচ্ছে যে আমরা এখন মার্কিন যুক্তরাষ্ট্র বা বৈশ্বিক কাঠামোর উপর ভরসা না রেখে নিজেরা আমরা কি করতে পারি, এবং সেই দিকে কিন্তু তারা মনোযোগ বেশি হচ্ছে। তো সেই প্রেক্ষাপটে আমি মনে করি যে এই বাইরের বাতাবরণ, এখনকার বাতাবরণ বা অশান্ত বা যদি বলেন যে আপনি নতুন স্টর্মি এক্সটার্নাল এনভায়রনমেন্ট, সেই প্রেক্ষাপটে আমার ধারণা এই দক্ষিণ এশীয় অঞ্চলে প্রায় বিলিয়ন প্লাস পপুলেশনের অঞ্চলে আমরা একটা আঞ্চলিক সংগঠনের মধ্য দিয়ে যদি পারস্পরিকভাবে একে অপরের পাশে থাকতে পারি, তাহলে নিশ্চিতভাবেই আমরা এখনকার বাইরের ঝড়ঝাপটা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। এখানে আমি একটা সংখ্যা দিয়ে আপনাকে বিষয়টা বোঝাবার চেষ্টা করি। সার্কের মধ্যে আন্তঃ সার্ক বাণিজ্য মাত্র 5%, সেখানে আসিয়ানের 10টা দেশ আমাদের প্রতিবেশী, তাদের ওখানে এটা 35%। আপনি ইউরোপিয়ান ইউনিয়নে যদি যাই সেটা প্রায় 66%। তার অর্থ হচ্ছে যে আমরা শুধু সার্কের মধ্যে যদি আমরা পারস্পরিকভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি এবং সেটাকে যদি 5 থেকে আমরা 20 বা 25-এও নিতে পারি, তাহলে কিন্তু এর ফলটা এই অঞ্চলের মানুষ পাবে এবং সব দেশের মানুষ কিন্তু তাতে করে উপকৃত হবে। তো কাজেই আমরা অভ্যন্তরীণভাবে তো চাহিদা আছে, কিন্তু সেই চাহিদাটা রাজনৈতিক কারণে হয়তো বাস্তবায়ন এতদিন করা না গেলেও এখনকার বাইরের পৃথিবীর অর্থনৈতিক বাস্তবতা আমার ধারণা আমাদেরকে উদ্বুদ্ধ করা উচিত যে আমরা আমাদের সম্ভাবনা, অর্থনৈতিক সম্ভাবনা যেটা আছে সেটাকে একটু খতিয়ে দেখে আমরা নূতন করে আমাদের একে অপরের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের অর্থনৈতিক অগ্রযাত্রাটাকে সামনের দিকে নিয়ে যেতে পারি কিনা, এটা বোধহয় উপলব্ধি করার সময় এসছে। এবং আমি মনে করতে চাই যখন বাংলাদেশ আবার সার্কের পুনরুজ্জীবনের জন্য আহ্বান জানাচ্ছে, তখন এই নূতন বাস্তবতা সকল দেশ, এই অঞ্চলের সকল দেশ, তারা এই আহ্বানটা নূতন ভাবে বা একটু চিন্তা বা ক্রিয়া ক্রিটিক্যালি যদি তারা চিন্তা করে, একটু বিশ্লেষণমূলক ভাবে বিশ্লেষণমুখী হয়ে চিন্তা করে, তাহলে আমার ধারণা সার্কটাকে নূতন ভাবে চিন্তা করার বা আঞ্চলিক সহযোগিতার জায়গাটাকে নূতন করে চিন্তা করার একটা সময় বা সুযোগ এসেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।